টাকা পয়সা ধার দেওয়া বা হাওলাত দেওয়া বা কর্জে হাসানা দেওয়া এটা অনেক নেক কাজ, বা এটা করতে পারলে অনেক ভালো, দান করার মতো এক পর্যায়ে দাঁড়াদাঁড়ি সওয়াব পাওয়া যায়, এটা অনেকে জানে, বা মানুষের বিপদে আপদে হেল্প করা। কিন্তু ইদানিং অনেক মানুষ যারা জেনে গেছে, বুঝে গেছে বা বিপদগ্রস্ত মানুষকে হেল্প করার পরে শিখছে যে ধার দেওয়া বা কর্জে হাসান দেওয়া বা হাওলাত দেওয়া পরে কতটা মানুষের আচরণ ব্যবহার কতটা খারাপ হয়, কত ভয়ঙ্কর হয়, কত মানে নিকৃষ্ট ধরনের আচরণ হয়, বা অনেকে এক পর্যায়ে মেরেও দেয় টাকা পয়সা। তো মানুষ ভালোর জন্য কিছু মানুষকে হাওলাত দেয় বা অনেক মানুষ বিপদে পড়ার কারণে তাকে ধার দেয় বা কর্জে হাসান হিসেবে তাকে বিপদটাতে উদ্ধার হওয়ার জন্য হাওলাত বাবদ কিছুদিনের জন্য দেয়। কিন্তু কিছু মানুষ এতটা খারাপ আচরণ যে তার বিপদে হাওলাত দিল বা ধার দিল বা কর্জে হাসানা দিল, তার সাথে এতটা ভয়ঙ্কর পরবর্তীতে সে টাকাগুলো পাওয়ার পরে হয়ে যায় যেটা যে দিছে সে কল্পনা করতে পারে না, যে নিছে সে এতটা ভয়ঙ্কর হয়ে যায় যে বলার বাইরে। তো মানুষ কিন্তু পৃথিবীতে আসলেই খারাপ হয়ে যায় না, বা পৃথিবীতে আসার আগে কোনো মানুষ খারাপ হয় না, আসলেও খারাপ হয় না, আসার আগেও খারাপ হয় না। আসার আগে আল্লাহ তাআলা ভালোই পাঠায়, আসার পরে আল্লাহ তাআলা ভালোই দেয়। কিন্তু মানুষ আস্তে আস্তে যখন বিপদে সম্মুখীন হয় বা মানুষ ওঠা বসা করে, তখন মানুষ বুঝতে পারে, তখন মানুষ একটা পর্যায়ে ভালো মানুষগুলো একটা পর্যায়ে খারাপ হয়ে যায়। তবে এটা খারাপ না, মানে সতর্কতা হয়ে যায়। যেমন যারা কর্জে হাসানা দেয় বা হাওলাত দেয় বা মানুষ বিপদে পড়লে তাদেরকে কিছুদিনের জন্য সাহায্য করে, এরা এক পর্যায়ে পরবর্তীতে অনেক সতর্ক হয়ে যায়। পরবর্তীতে টাকা থাকলেও অন্যকে ধার দিতে চায় না, হাওলাত দিতে চায় না, কর্জে হাসানা দিতে চায় না। তার কয়েকটা কারণ, আমি আমার কর্মজীবনে মাত্র পাও রাখছি কয়েকটা বছর, মাত্র কয়েক বছর হয়তো বা সৌদি আরব আসছি পর থেকে, আর বাংলাদেশ ছিলাম পরেও কিছু মানুষের সাথে হাওলাত বা লেনদেন করছি। তবে ওই সময় পড়াশোনাকালীন হয়তো অল্প কিছু টাকা বা তারাবি পড়াইতাম বা কিছু টাকা লেনদেন হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আফসোসের বিষয়, আক্ষেপের বিষয় হচ্ছে যে বিশেষ করে কর্মজীবনে নামার পর থেকে দেখি যে কর্জে হাসানা দেওয়া বা হাওলাত দেওয়া বা ধার দেওয়া, এটা দেওয়ার পরে যাকে দেওয়া হয়, যাকে দেই, তারা কতটা পরবর্তীতে ভয়ঙ্কর রূপ ধরে। তো এই জীবনে প্রায় বিশেষ করে সৌদি আরব আসার পরে অলরেডি আমি একজন নই, প্রায় 6 থেকে 7 জন হবে। মাসরিকে ধার দিলাম, একজন মিশরিকে দিলাম, উল্টাপাল্টা করলো, ইয়ামিনির সাথে লেনদেন হইলো, উল্টাপাল্টা করলো, আমি নাম বলতে চাই না। বিশেষ করে বাংলাদেশি মানে কয়েকটার সাথেই এবং সৌদিদের সাথে হয়েছে কম বেশি লেনদেন। যেমন এই যে আকামা বানাইতে গিয়ে টাকা পয়সা দিছি, মেরে দিছে। তো এখন বিশ্বাসটা আপনি কাকে করবেন বা ধার কাকে দিবেন? তো যাক, ওইটা হচ্ছে প্রয়োজনীয় টাকা দিছি, মেরে দিছি, কিন্তু ধার দেওয়ার ব্যাপারগুলা বিশেষ করে বাংলাদেশি আমাদের কিছু কিছু বন্ধু বান্ধবকে ধার দিতে গিয়ে এমনও কিছু আচরণ ব্যবহার পাইছি যে এক পর্যায়ে আমি যে কোম্পানি মসজিদে জুমা পড়াই, জুমা আমার পিছনে জুমার নামাজ পড়তো মসজিদের সামনের কাতারে অথবা মসজিদের ভিতরে বসতো।
ও মামা থেকে হাওলাত নেওয়ার পর, ধার নেওয়ার পর আমি আমার দুঃখটা কিছু বলি, কেন মানুষ খারাপ হয়ে যায়? মানুষ সহজে খারাপ থাকে না, তবে এটা খারাপ না, এটা হচ্ছে সতর্ক হয়ে যায়। ভালো মানুষগুলা সতর্ক হয়ে যায়। কিভাবে মানুষ নেক কাজ করবে, মানুষের বিপদে কিভাবে মানুষ পাশে দাঁড়াবে। দেখেন আমার বাস্তবতাটা আমি বলি, একটা পর্যায়ে অনেক দুঃখ পাইলাম, যার জন্য কথাটা বলতে বাধ্য হইলাম। তো সামনে মানে চলতে ফিরতে জেনে শুনে বোঝে অনেকটাই চিন্তা ভাবনা করে মানুষকে হাওলাত ধার দিতে হবে। তো বিষয়গুলো হচ্ছে যে আমি যেখানে যে কোম্পানি মসজিদে আমি জুমা পড়াই, তো সেখানে আমার থেকে দুইটা লোকেই হাওলাত নেই। তো আফসোস এবং আক্ষেপের বিষয় হচ্ছে যে এক পর্যায়ে সে দেখতাম যে যখন আমি খুতবা দিতাম যে আমার সামনে বসে সে খুতবা শুনতো, নামাজ পড়তো আমার পিছনে। ওমা, টাকা নেওয়ার পরে তাকে আমি মসজিদের ভিতরে দেখি না। মাঝে মধ্যে খুতবা দিতে দাঁড়াইলে দেখি মসজিদও বসে না, বারান্দায় বসে না, বারান্দার পরে কোম্পানিতে অনেক বড়, অনেক মানুষ নামাজ পড়ে, এরপরে প্রায় সময় বসে, সহজে সহজে আসে না। এরকম 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস এরকম। চিন্তা করা যায়, টাকা তো দেবেই না, অথচ বললে নিচে কয়েকদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে দিয়ে দিবে। তার বাড়িতে সমস্যা। এক সুদানিকে হাওলাত দিলাম, বলতেছে আমি ছুটি কাটে আসছি, আমার কাছে খানার টাকাটা নাই, দিলাম। ওমা, সে মেরে দিল 3-4 মাস। আর বাঙালিদের কি বলবো, মনে হয় প্রায় 10-15 জন হবে, 10-15 জন হবে। টাকা দিই, ওমা, টাকা দেওয়ার পরে যে আগে যে টাকা দেওয়ার আগে যে একটা ব্যবহার বা আচরণ বা বন্ধুত্ব একটা সম্পর্ক বোঝা যায়, বা চলাফেরা ওঠা বসা, ওমা হাওলাত নেওয়ার পরে যেমন তারা শত্রুতে পরিণত হয়ে যায়, তাদেরকে যখন হাওলাত দেই বা ধার দেই বা কর্জে হাসানা দিই, বিপদ গ্রহণ দেখা, বিপদতে উদ্ধার হইলে ওমা তারা শত্রুতে পরিণত, টাকা দিবে কবে? এমনও লোক হয়েছে যে কোম্পানি থেকে টাকা না দিয়ে মেরে চলে গেছে। চিন্তা করা যায়। তো সামনের ভবিষ্যৎ দিনগুলো, মাত্র কর্মজীবন শুরু, সামনে ভবিষ্যৎ দিনগুলো চিন্তা করেনি, শেষ জামানা, ফিতনার জামানা, আখির জামানা, মানুষ টাকা থাকলেও কিভাবে দিবে? আর ভালো মানুষদেরকে মানুষ খারাপ বানিয়ে ফেলে বা সতর্ক বানিয়ে ফেলে। পরবর্তীতে যখন মানুষ বা অন্য ভালো মানুষগুলো হাওলাত চা বা কর্জে হাসানা চা, তখন ওই দুঃখ কষ্টগুলো পাওয়ার পরে মানুষ কিন্তু সহজে আর হাওলাতটা দিতে চায় না। কারণ একটা মানুষ যদি সাধারণ সচরাচর অল্প সময়ে বা অল্প জীবনে বা অল্প কিছু দিনে কর্মস্তরে নামার পরে যদি মানুষ লেনদেন, যখন মানুষ কর্ম করে তখনই কিন্তু মানুষের সাথে লেনদেন শুরু হয়, বা ইনকাম যখন করে তখনই কিন্তু মানুষকে মানুষ নিজেও চলে বা অন্যকে সহযোগিতা করে। সেটা যদি 2-1 বছর যদি একটা মানুষ চিনে ফেলতে পারে, 2, 4, 5 বছর চিনতে ফেলতে পারে যে বর্তমান জমানার মানুষ কিছু কিছু মানুষ কত ভয়ঙ্কর, তো ভবিষ্যতে যারা ভালো মানুষও, যারা ধরেন ভালো মানুষ কিন্তু বিপদে পড়ছে, তো এরকম কিছু মানুষের সাথে এসে কিভাবে তারা টাকা চাইবে বা কিভাবে চাইলে তারা পাইবে? এভাবে তো মানুষ খারাপ হয়ে যায় বা সতর্ক হয়ে যায়, মানুষ আর পরবর্তীতে টাকা দিতে চায় না।
তো এই জন্যই আমি বলি, যারা এই ধরনের কাজ করেন, আরো অনেক মানুষ আছে, বিকালে টাকা দিয়ে দিব, বাড়িতে সমস্যা, এই বিকাল আর তার মাসে আসে না, বেতন পাইলে দিয়ে দিব, এক বেতন গিয়ে মোর পাঁচ বেতন আসে, আর তাকে তার কাছেই যাওয়া যায় না, তার পাশেই যাওয়া যায় না, তার রুমেই তাকে গেলে পাওয়া যায় না। এরকম একটা না অসংখ্য, অনেকটি, বুঝতে পারছেন তো? যাই হোক, এই দুঃখ কষ্ট বাংলাদেশের মধ্যে যখন ছাত্র জীবনে ছিলাম, যেহেতু তারাবি টারাবি পড়াইতাম, মাঝে মধ্যে দেখা গেছে রমজান মাসের হাদিয়া টাদিয়া তখন থাকতো বা টাকা টোকা থাকতো, তখন মাঝে মধ্যে মানুষের বিপদে কম বেশি দিতাম। আমরা তো বেশি অঙ্কের ইনকাম করি না, সাধারণ স্বাভাবিক সাধারণ ফ্যামিলির মানুষ বা স্বাভাবিক মানুষ, সাধারণতে সাধারণ এলাকার মধ্যে এক প্রকার যেটাকে দরিদ্র বা গরিব বলে, এ ধরনের মানুষ আমরা। তাও আমরা যদি কোনো মানুষ হেল্প করার পরে যদি মানুষ আমাদের সাথে এরকম আচরণ বেইমানি করে বা এরকম গাদ্দারি করে বা এরকম ভয়ঙ্কর, মানে এটা এরকম হয় যে তারা পরবর্তীতে শত্রু হয়ে যায়, মানে তাকে যে হাওলাত দিলাম বা ধার দিলাম, মানে সে যেমন আরো আমার শত্রু হয়ে যায়, মানে তাকে যেমন আমি আরো অনেক সমস্যার সম্মুখীন করে ফেলেছি, এরকম করে। বাংলাদেশে এরকম অনেক মানুষের সাথে একটা লোক দেখলাম নামাজ পড়ে, তারপর কোরআন তেলাওয়াত করে, মাঝে মধ্যে আমরা যে মাসে থাকতাম এই মাদ্রাসার মধ্যে আইসা গরিবদেরকে 500 টাকা, 1000 টাকা বা 50 টাকা, 20 টাকা দান করে। মাঝে মধ্যে আমার তে নিয়ে বলতো, না টাকা থাকতো না, বলতেছে ওই এতিম ছাত্রটারে দেন 50 টাকা দেয়, আপনাকে আমি বাসা থেকে মানি ব্যাগ আনলে টাকা দিয়ে দিব, এরকম কইরা বা আরো মোটামুটি একটা আমি পরে ভাবলাম যে লোকটা অনেক ভালো। পরবর্তীতে 30,000 নাকি কত টাকা তাকে দেওয়া হয়, ওমায় টাকা মেরে দিচ্ছে, আর তাকে পাই না, তার বাসাত গেলে তাকে পাওয়া যায় না, পাইলে বলে কাল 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 এরকম। যাক, আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, হেফাজত রাখুক এবং এরকম ভয়ঙ্কর মানুষ থেকে আমাদের সকলকে আল্লাহ তাআলা হেফাজতে রাখুক।